মদনগঞ্জ বন্দর নারায়ণগঞ্জ আর এই মদনগঞ্জ বন্দর নারায়ণগঞ্জের যিনি আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফেডের সম্মানিত ডিলার তিনি হলেন মেসার্স সানি এন্টারপ্রাইজের সত্ত্বাধিকারী তা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত খামারি ভাইরা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে আজকে একটা গাড়ি ছেড়ে যাবে যার গন্তব্যস্থল হল মদনগঞ্জ বন্দর নারায়ণগঞ্জ আর এই মদনগঞ্জ বন্দর নারায়ণগঞ্জের যিনি আমাদের মৃত্তিকা ফিডের সম্মানিত ডিলার তিনি হলেন মেসার্স সানি এন্টারপ্রাইজের সত্ত্বাধিকারী তো আমরা সেই ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিই জিরো ওয়ান থ্রি জিরো সিক্স ডাবল সেভেন ওয়ান সেভেন ডাবল সেভেন এই নাম্বারটা হলো আমাদের সানি এন্টারপ্রাইজের আপনারা চাইলে এই সানি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে মৃত্তিকা অ্যাগ্রোপিটের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় যে গরুর খাদ্যটা আছে এই খাদ্যটা আপনারা এই মদনগঞ্জ বন্দর নারায়ণগঞ্জ এলাকার ভাইয়েরা নিতে পারবেন তো এবার এই খাদ্যটার যে আপনি নেবেন আপনার পশুগুলোকে খাওয়াবেন আপনার এই পশুগুলোর কি ধরনের উপকারিতা হতে পারে ভেবে আপনি খাওয়াবেন আসুন আমরা সেই বিষয়টার প্রথম জেনে নিই আমাদের আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে আর তিনি জানাবেন যে আপনার পশুগুলোর জন্য এই খাদ্যটা কতটা প্রয়োজনীয় শুনে আসি তার কথা যেটা দেখতে পাচ্ছেন ছোলা আমরা এখানে ইউজ করে থাকি এটা আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেলে এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া হচ্ছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নেই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টোনকে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো আমাদের শুধু ভুটটা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুটটা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুটটা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ আকুশটা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভুটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাবল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু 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 করে হিলি বা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ এটা আসলে আমরা কোন চালনে পাচ্ছি দিতে কোন চালনে দিতে পারতেছি না এটা আমদাম এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো এখানে শো করতাম তবুও আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখ কম দামে একটা কিনা যাচ্ছে আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা যাচ্ছি এটা ধুম সার্ভিস মূলত এটা সার জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশসম্বী হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দরকার আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্তে লাগায় কিছু চাষ হয় বিলি লাগায় সেখান থেকে আমরা বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেক দিন ইউজ করা ও বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না তো হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এগারো নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাল বিভিন্ন যেমন মুগ মাসকালাই মসুর আদার্স দিয়ে আমরা সবগুলো সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফোরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বেশিরভাগ নগরীর থেকে এগুলো মূলত যে এলাকার ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাশুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামার এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন আর ডিলার যেহেতু আছে আমাদের পা আপনার আশেপাশে তারা আছে এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন পাবনা টেবুনিয়া তো অঞ্চলে আছে পাবনা আপনার এই সাইডটা দিয়ে সর্দি দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায় ওরা যোগাযোগ করলে ওরা ওরা দিয়ে দেবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম ভুষি গম বুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আতিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরে গম ভুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা জি ওই যে বড়টা তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও জানা না পোকা হয়ে যায় এগুলো কিন্তু আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে বলে স্যালবোটা যে যে দেখবেন এটা ভুট্টার স্যালবো তারপরে খেসারির ভুষিটা দিচ্ছি এখানে খেসারির ভুষি আর খেসারিটা খেসারি বসে দিচ্ছি এখানে আবার পাশাপাশি মসুরি বসি যেটা এখন দেখতে এটা মসুরি বসি মসুরি বসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময় আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট করে দেয় ট্যাঙ্কারের ভুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাসকালের ভুসিটা দুধের গরুর জন্য বেস্ট মাসকালের ভুসিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় দেখ সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোরার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোরার যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে সরিষার আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি আমরা ডিও বিন থেকে সিটি মিল থেকে ট্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও কালেরও দুইটা গ্রেড হয় হয় এভাবে দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা প্রিয় খামারি ভাইরা এতক্ষণ আমরা আব্দুল কাদের ভাইয়ের কথা শুনছিলাম তিনি বলছিলেন এই খাদ্যের যে প্রায় ত্রিশটা উপকরণ ব্যবহার করেছেন এই খাদ্যের মধ্যে প্রত্যেকটার উপকরণের যে দৃষ্টান্ত তিনি দেখিয়েছেন ইতিপূর্বে বাংলাদেশের যে সমস্ত খামারি ভাইরা আপনারা এই খাদ্য আপনাদের পশুগুলোকে খাওয়াচ্ছেন তারা নিশ্চয়ই জানেন যে আপনারা ভালো ফলাফল পেয়েছেন তাই আবারও এই খাদ্যটা আপনারা বারবার এখান থেকে নিচ্ছেন আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের ডিলারশিপ সহ বড় খামারি হিসেবে এই খাদ্যটা আপনারা সহজেই নিতে পারবেন অনলাইনে অর্ডার করে আপনার কোনো ঝামেলা ছাড়াই এই ত্রিশ আইটেমের খাবারটা আপনার বাড়িতে পৌঁছে দেবে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ তাদের সঙ্গে যোগাযোগ করুন তাদের নাম্বারগুলো অনলাইনে দেখা আছে অনলাইনের এই নাম্বারগুলো নিয়ে আপনারা তাদের সঙ্গে কথা বলেন মৃত্তিকা ফিডের যে নিজস্ব চ্যানেল আছে মৃত্তিকা ডেইরির সেই চ্যানেল থেকে অথবা ফেসবুকে যে পেজ আছে সেই পেজে আপনারা গেলে এই নাম্বারগুলো পাবেন তো আপনারা সবাই যারা অল্প পরিসরে নিতে চান এই খাদ্যটা তাদের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে সেখান থেকেও আপনারা চাইলে অল্প কিছু নিয়ে আপনার পশুগুলোকে দেখাতে পারেন একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য এটা পরিশোধ করে আপনি চাইলে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এই খাদ্যটা নিতে পারবেন সকলে ভালো থাকেন নিরাপদে থাকেন আমরা মেশা সানি এন্টারপ্রাইজের মোবাইল নাম্বারটা আবারও বলে দিচ্ছি জি ওয়ান থ্রি জিরো সিক্স ডাবল সেভেন ওয়ান সেভেন ডাবল সেভেন এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করে খাবারটা সহজেই আপনার ঘরে নিতে পারবেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ